আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর মধ্যপ্রাচ্যে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ, চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এ যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, অন্যের পারমাণবিক কর্মসূচি নিয়ে কথা বললেও নিজের বেলায় মুখে কুলুপ এঁটে রাখে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসী ভূমিকায় আবারও উত্তাল হয়ে উঠেছে কূটনৈতিক মঞ্চ। ফিলিস্তিন, লেবানন, ইয়েমেন ও সিরিয়ার পর এবার ইরান হয়ে উঠেছে নতুন লক্ষ্য। সাম্প্রতিক সময়ে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় চালানো হামলা শুধু একটি দেশ নয়, বরং গোটা অঞ্চলে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়েছে, হুমকির মুখে পড়েছে পুরো বিশ্ব। এরপর জানাবো, ইরান ইসরায়েল সংঘাতের সমাধান জানালেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ জানিয়েছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে রক্তপাত বন্ধে রাশিয়া কিছু প্রস্তাব দিয়েছে। তিনি মনে করেন, চলমান সংকটের একটি কূটনৈতিক সমাধান সম্ভব। এদিকে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো ইউরোপের নয় দেশ। হামাসের হামলার পর ফিলিস্তিনের গাজায় দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে নির্বিচারে ও নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ পর্যন্ত একান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। প্রথম দিকে ইহুদিবাদী ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল ইউরোপের বিভিন্ন দেশ, তবে এরই মাঝে এবার নয়টি দেশ সরাসরি ইসরায়েলের বিপক্ষে অবস্থান করছে। জানাবো, আমেরিকার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে ইসরায়েল। আমেরিকার সঙ্গে ইসরায়েল বিশ্বাসঘাতকতা করছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাগচি। তিনি আরও বলেছেন, ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক বিশ্বাসঘাতকতা। এবং সর্বশেষ জানাবো, ক্ষমতা ছেড়ে দিয়েছেন খামেনি। ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই হামলায় ইরানের শীর্ষ কর্মকর্তা, বিজ্ঞানী সহ বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নিহত হয়েছে। দেশটির এই হামলা জবাবে ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। চলমান এই যুদ্ধে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধানকে হত্যার দাবি করে ইসরায়েলের পর নিরাপদ আশ্রয় নিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যুদ্ধ পরিস্থিতি চলাকালীন একটি সিদ্ধান্ত নিয়েছে খামেনি। বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, ক্ষমতা ছেড়ে দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। তিনি ক্ষমতা ইরানের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছেন। এখন থেকে ইরানের দায়িত্ব পালন করবে ইরানের সেনাপ্রধান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
অন্যের পারমাণবিক কর্মসূচি নিয়ে কথা বললেও নিজের বেলায় মুখে কুলুপ ইসরায়েলের। ইহুদিবাদী নেতানিয়াহু এমন নিকৃষ্ট এক স্বৈরশাসক যে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিভিন্ন কথাবার্তা বললেও নিজের বেলায় কুলুপ এঁটেছেন মুখে। তিনি নিজের দেশের পারমাণবিক কর্মসূচি নিয়ে সবসময় চুপচাপ থাকছেন, কিন্তু ইহুদিবাদীরা ইরানের বিরুদ্ধে এক এক অভিযোগ চালিয়ে যাচ্ছে। অভিযোগে নেতানিয়াহু বলেছে যে আমরা ইরানের সমস্ত পারমাণবিক কর্মসূচি ধ্বংস করে দেব, অথচ ইহুদিবাদী ইসরায়েল নিজেই পারমাণবিক বোমা তৈরি করে রেখেছে। সে বেলায় তিনি আর বিশ্ববাসীর সামনে কথা বলেন না, তিনি মুখে কুলুপ এঁটে থাকেন। ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা এতটাই শোচনীয় হয়ে পড়েছে যে তারা কোনোভাবে আর ইরানের হাত থেকে বাঁচতে পারছে না। তারা ইরানের হাত থেকে বাঁচার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু ইহুদিবাদীদের ইরান আর এবার শেষ রক্ষা হতে দেবে না, কোনোভাবেই ইহুদিবাদীদেরকে রক্ষা পেতে দেবে না। ইরানের এক একটি ব্যালিস্টিক মিসাইল হামলায় উড়ে যাচ্ছে ইহুদিবাদীর বিভিন্ন প্রতিষ্ঠানে। সব প্রতিষ্ঠানে মূলত রিসার্চ সেন্টারও নানা গবেষণার কাজে ব্যবহৃত হতো। এছাড়াও বিভিন্ন সামরিক স্থাপনাও গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের এক একটি শাহেদ ক্ষেপণাস্ত্র ইহুদিবাদীদের জন্য জমের মতো কাজ করছে। ইহুদিবাদীরা পালিয়ে পালিয়ে বাংকারে আশ্রয় নিচ্ছে, আর প্রতিদিন ইহুদিবাদীদের প্রায় একশো পঞ্চাশ কোটি করে খরচা হচ্ছে এই যুদ্ধ পরিচালনা করার জন্য। তারপরও ইহুদিবাদীরা এখনও ব্যাপক হারে মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে তারা এখনও অপরাধ চালিয়ে যাচ্ছে ইহুদিবাদীদের। তাই এবার সময় এসেছে চরম শিক্ষা দিবে খামেনি। খামেনির একটি ঘোষণার মাধ্যমে ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা হাড়ে কাঁপন ধরে যাওয়ার মতো। খামেনির এক ঘোষণার পরই ইরান এতটা ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা ছুড়ে মারছে যে ইহুদিবাদী ইসরায়েল এখন পালানোর মতো কোনো সময় পাচ্ছে না। মুহূর্তেই তছনছ হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত ঘাঁটি। এসব ঘাঁটি থেকে ইরানকে টার্গেট করে যে হামলা চালানো হতো, অথচ ইহুদিবাদীরা নিজেরাই এই চরম বিপদে পড়েছে। ইরান ইসরায়েল সংঘাতের সমাধান জানালেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে রক্তপাত বন্ধে রাশিয়া কিছু প্রস্তাব দিয়েছে। তিনি মনে করেন চলমান সংকটের একটি কূটনৈতিক সমাধান সম্ভব। পুতিন আরও বলেছেন, আমরা আমাদের ইসরায়েলি ও ইরানি বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখছি এবং মস্কোর দেওয়া প্রস্তাবগুলো বর্তমানে আলোচনার পর্যায়ে রয়েছে। তিনি আরও বলেছেন, রাশিয়া সংকটের শান্তিপূর্ণ নিষ্পত্তিতে আগ্রহী, দ্বন্দ্বময় পরিস্থিতি শান্তভাবে সমাধানে সক্রিয়ভাবে ভূমিকা রাখতে প্রস্তুত। তবে ঠিক কী ধরনের প্রস্তাব দেওয়া হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাননি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আগে পুতিন স্পষ্ট করে জানান, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সম্ভাব্য হত্যার বিষয়ে কোনো আলোচনা করতে রাজি নন। তার মতে, ইরান এখন তেহরানের নেতৃত্বের চারপাশে এক হয়ে উঠেছে এবং সংবেদনশীল সময় হলে ইস্যুতে মন্তব্য করা অনুচিত। পুতিন এ সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ইঙ্গিতপূর্ণ বক্তব্যের প্রসঙ্গে বলেছেন, আমি এই সম্ভাবনা নিয়ে আলোচনা করতেও চাই না। এসব দেশকে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সশস্ত্র হুমকির বদলে পারমাণবিক শক্তি ও নিরাপত্তা সংক্রান্ত স্থিতিশীলতার সমঝোতা তৈরি করতে হবে। পুতিন এই ঘটনার প্রেক্ষিতে রাশিয়া এবং ইরানের দীর্ঘমেয়াদী পারমাণবিক ও রাজনৈতিক বন্ধুত্ব জোর দিতে বলেছেন। ইরানের ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধাগুলো সম্পূর্ণ অক্ষত রয়েছে। তিনি আরও বলেছেন, রাশিয়া তাদের স্থাপনাগুলোকে ক্ষতিগ্রস্ত না করার নিশ্চয়তা পেয়েছে এবং বুশেহর পারমাণবিক কেন্দ্রের নিরাপত্তা নিয়ে আশ্রয় দিয়েছেন। পুতিন আরও বলেন, রাশিয়া ইরানের আণবিক প্রযুক্তিগত ও জ্বালানি চাহিদা পূরণে প্রস্তুত। একই সঙ্গে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারি। ইহুদিবাদী ইসরায়েলের সম্পূর্ণ নিরাপত্তা রাশিয়ার হাতে রয়েছে বলে জানান তিনি। অর্থাৎ ইরানের ভয় ইরানকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইহুদিবাদী ইসরায়েলকে রাশিয়াই নিরাপত্তা দিতে চায়। সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো ইউরোপের নয় দেশ। হামাসের হামলার পর ফিলিস্তিনের গাজায় দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে নির্বিচার ও নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ পর্যন্ত প্রায় একান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগ শিশু এবং নারী। উনিশশো আটচল্লিশ সালে যেভাবে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল, এবারে ঠিক একই কায়দায় গাজা থেকে বাসিন্দাদের উচ্ছেদের ষড়যন্ত্র শুরু হয়েছে। দেশটি সেখানে অবৈধ বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। গত উনত্রিশে মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল সরকার ঘোষণা করেছে যে তারা অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূমিতে বাইশটি অবৈধ বসতি স্থাপন করবে। এর মধ্যে কিছু তথাকথিত আউটপোস্ট রয়েছে যেগুলো ইতিমধ্যেই সরকারি অনুমোদন ছাড়াই নির্মিত হয়েছে। এই পদক্ষেপগুলো তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্মকর্তারা এবং মানবাধিকার সংগঠনগুলো। ওই দিন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ও প্রধানমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এমন সিদ্ধান্ত নিয়েছেন। কাটজ বলেন, এই পদক্ষেপ জুডিয়া এবং সামারিয়ার আমাদের নিয়ন্ত্রণকে শক্তিশালী করবে। ইসরায়েল ইতিমধ্যেই পশ্চিম তীর জুড়ে একশোটির বেশি অবৈধ বসতি নির্মাণ করেছে, যেখানে প্রায় পাঁচ লক্ষ বসতি স্থাপনকারী বসবাস করছে। এই বসতিগুলো ছোট আউট আউটপোস্ট থেকে শুরু করে আধুনিক অবকাঠামো সহ বড় সম্প্রদায় পর্যন্ত বিস্তৃত। পশ্চিম তীরে তিরিশ লাখের বেশি ফিলিস্তিনি বসবাস করে, যারা ইসরায়েলি সামরিক শাসনের অধীনে জীবনযাপন করে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ সীমিত এলাকায় শাসন পরিচালনা করছে।
আমেরিকার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে ইসরায়েল। আমেরিকার সঙ্গে ইসরায়েল বিশ্বাসঘাতকতা করছে বলে মন্তব্য করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। তিনি বলেছেন, ইসরায়েলের হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক বিশ্বাসঘাতকতা। আজ জর্ডানের সংবাদ মাধ্যম রয়া নিউজের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরানের ইসরায়েলের হামলা যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টার সঙ্গে বিশ্বাসঘাতকতা। তিনি আরও বলেছেন, হামলার নিন্দা জানিয়ে বলেন, তেহরান এবং ওয়াশিংটন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি অত্যন্ত সম্ভাবনাময় চুক্তির পথে ছিল। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকের আগে আরাগচি আরও বলেছেন, আমরা যখন একটি চলমান কূটনৈতিক প্রক্রিয়ার মধ্যে ছিলাম তখনই আমাদের উপর হামলা করা হয়েছে। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বক্তব্যকালে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এই হামলা এমন এক সময় চালানো হয়েছে যখন আমরা আমেরিকার সঙ্গে পনেরো জুন একটি সম্ভাবনাময় শান্তিপূর্ণ চুক্তি নিয়ে আলোচনার প্রস্তুতি নিয়েছিলাম। এটি কূটনীতির প্রতি বিশ্বাসঘাতকতা এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের ব্যবস্থার উপর এক নজিরবিহীন আঘাত। এর আগে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ও ইরানের মধ্যকার চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেবে কিনা সে বিষয়ে আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এমন সিদ্ধান্তে গভীর হতাশায় পড়েছে নেতানিয়াহু। ইসরায়েলের সংবাদ মাধ্যম থেকে জানানো হয়েছে, নেতানিয়াহু অনেকটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। নেতানিয়াহু মনে করেছিল যে ইহুদিবাদী ইসরায়েলের পাশে দাঁড়াবে মার্কিন যুক্তরাষ্ট্র, তবে সরাসরি এখনও পাশে দাঁড়ায়নি তারা।